মাত্র 1500 টাকায় পাওয়ারফুল টর্চ লাইট কিনুন, মাত্র 1500 টাকায় পাওয়ারফুল টর্চ লাইট পাবেন আমাদের কাছে। দেখেন এখানে তিনটা আছে আমাদের কাছে, একটা 1200 টাকা, মিডলে যেটা আছে 1200 টাকা, আর এই দুই পাশে দুইটা আছে মাত্র 1500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আর এগুলার আলুটা দেখাচ্ছি, যে পিছনে ধরলাম, দেখেন প্রচুর আলু হবে, প্রচুর আলু থাকবে এগুলার মধ্যে, 1 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ হবে। এত পরিমাণে আলু, বাপরে বাপ, এত পরিমাণে আলু। আসলে এগুলা লাইটের মধ্যে বোঝা যাচ্ছে না। যারা মাছ ধরতে চান মাছ ধরতে পারবেন এই লাইট দিয়ে, অথবা আপনারা চাইলে কিন্তু এগুলা দিয়ে চোর সিকিউরিটি সিস্টেমের জন্য ইউজ করতে পারবেন। ফুললি স্টিল না স্টিল বডি, একটা বাড়ি দেবেন চোর আসবে সামনে, মাথায় একদম ফেটে যাবে। এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। লাইটটি মাত্র 1500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। 1 কিলোমিটার রেঞ্জ আছে। এই যে আলু তিনটাই জ্বালাইতেছি, দেখেন তিনটার আলুটা দেখেন, এই পাশে ধরছি, আলুটা থাকবে, প্রচুর পরিমাণে আলু থাকবে, প্রচুর পরিমাণে আলু থাকবে। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, 1200 টাকা, 1500 টাকা, 1200 টাকা, এটা 1500, এটা 1200, এটা হচ্ছে 1500 টাকার মধ্যে নিতে পারবেন পাওয়ারফুল টর্চ লাইট।